হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার প্রেগনেন্সির 2nd Trimester 4, 5 আর 6 মাসে আমার সাথে কি কি ঘটেছে, বলতে পারো কি কি ঘটেনি। যাই হোক, এই প্রেগনেন্সি যারা যারা এখন প্রেগনেন্সি পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছ, তো তোমাদের সবার জন্য ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন ভালো থাকো, কারণ এই জার্নিটা খুবই কষ্টকর। কেউ কেউ একটু একটু ভালো থাকে আর কেউ কেউ পুরোপুরি খারাপ থাকে। আমি সেই খারাপেরই দলে। তোমরা আগে একটা ভিডিও দেখেছিলে যে প্রথম 3 মাসের মানে কি কি হয়েছিল সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো এখন আবার শেয়ার করছি তারপরে 3 মাস কি হয়েছে।
আচ্ছা, তোমার সমস্যা কি কমেছে না বেড়েছে সেটা বলো আগে।
আমার সমস্যা বেড়েছে। সবাই বলেছিল প্রথম 3 মাস একটু কষ্টকর, একটু কষ্টকর, তারপর ঠিক হয়ে যাবে, কিন্তু আমার কিন্তু সমস্যা আরও বেড়ে গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু ডিউটি যেতাম, ডেলি প্যাসেঞ্জারই করতাম, তো কষ্ট বলতে পারো আরও 10 গুণ বেশি বেড়ে গেছিলো। ওই সময়টা কি প্রবলেম হতো, আগে যেমন বমি করলে নিজেকে সামলাতে পারতাম, ওই সময়টা যেহেতু একটুখানি সময়টা পার হয়ে গেছে, বেবিটা একটু ভিতরে বড় হয়ে গেছে, অনেক কষ্ট হতো। মানে বমি করার পর শ্বাসকষ্ট শুরু হয়ে যেত, নিজে বসতে পারতাম না, বসে বমি করবো যে সেটা ঠিকঠাকভাবে হতো না। ট্রেনের মাঝখানে বমি হয়ে যেত, মানে ট্রেনে করে যাচ্ছি, অর্ধেক রাস্তা গেছি, অর্ধেক রাস্তা যাওয়ার পর বমি হয়েছে, নেমে যেতে হয়েছে ট্রেন থেকে, বমি পাড়তে এভাবে চলেছে। আর আমার যেহেতু 12টার সময় খাবার খেতাম, এটা খুব একটা খারাপ জিনিস যে খারাপ, হ্যাঁ সকালবেলায় না খেয়ে যেতাম, কারণ খেয়ে গেলেও বমি হতো আর না খেয়েও গেলেও বমি হতো।
সকাল না খেয়ে যেতে তো? বলো, সেটা বলো যে সকাল আর না খেয়ে গেলেও বমি হতো,
আর খেয়ে গেলে বমি হতো ট্রেনের মধ্যে, নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, সামলাতে পারতাম না, কারণ কে আমার মুখে চোখে জল দেবে ওই চলন্ত ট্রেনে, আর কে আমাকে সামলাবে। আর বমি হলে এমনিই খুব কষ্ট হয়। আর না খেয়ে গেলে হতো, যখন ডিউটি স্পটে পৌঁছাতাম তারপরেই গিয়ে কষ্ট হতো, হাঁপিয়ে যেতাম, দম বন্ধ হয়ে আসতো, কারণ যেহেতু খাবার পেটে নেই সেহেতু কষ্ট তো হবেই, মনে হতো দম নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তারপরে যেই না খাবার খেতাম, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে 12টার দিকে খাবার খেতাম, 12:30 12:45টার মধ্যে বমি হয়ে যেত। আর তারপরে সব ফল খেলেও বমি হয়ে যেত, মানে কলা, মাঝখানে আমি কলা খেতাম না, কলাটা সে বমি হতো না, কলা খেলে পরে বমি হয়ে যেত।
মানে যা খেতে সব বের করে দিতে। সত্যি খুব কষ্ট হতো। ফলটাও খেতে পারতে না।
মানে প্রথম দিকটায় আমি হচ্ছে কি কলাটা খেতাম, মানে 2nd Trimester যখন শুরু হয়, কিন্তু তারপরে কি হতো, কলা খেয়ে অনবরত বমি হচ্ছিলো, তারপর বন্ধ করে দিতে হয়, আর খাবার তো খেতে পারতাম না।
আচ্ছা, তুমি এই সমস্ত প্রবলেমের জন্য তো ডিউটি যেতে মানে ডিউটিটা বন্ধ করে দিয়েছো, ছুটিতে আছো।
হ্যাঁ, ডিউটি তো বন্ধ করে দিলাম।
তো এখন মানে বাড়িতে থেকে কেমন কমফোর্ট, মানে কেমন ফিল হচ্ছে?
আর বাড়িতে থেকে কি বলো তো, দেখো যেহেতু রাস্তাঘাটে যে গরমটা থাকে সেটা তো বাড়িতে ফিল করতে হয় না, গরম লাগলে একটার জায়গায় দুটো তিনটে ফ্যান চালিয়ে নিচ্ছি, সেই জন্য মানে ধরো সমস্যাটা আসছে, কিন্তু সমস্যাটা বড় আকার ধারণ করতে পারছে না।
হুম।
কিন্তু বাসে ট্রামে আমি আবার বাসও জার্নি করতাম, সেই জায়গাটাতে সমস্যা হবেই। একদিন একটা ঘটনা বলি, এরকম বাসে করে যেতে গিয়ে যখন আমি লাস্টের দিকটাতে আমি যখন ছুটি নিয়ে নেবো, বাসের মধ্যে এতটাই অসুস্থ হয়ে যায়, একটা মেয়ে আমাকে তারপর অফিসে পৌঁছে দেয়। মানে আমি আর চোখে মুখে কিছু দেখতে পেতাম না, আর কিছু হলেই আমার চোখ মানে বন্ধ হয়ে যেত, অন্ধকার দেখতাম, কান বন্ধ হয়ে যেত। আর একটা প্রবলেম হচ্ছে আমি 2 মিনিটও দাঁড়াতে পারতাম না। ডিউটি স্পটে গিয়ে যখন স্যাররা আসে তখন তো দাঁড়াতে হয়, তাদেরকে সম্মান জানাতে হয়, তো আমি সেখানটায় দাঁড়াতে পারতাম না, দাঁড়ালেই
আর এখন এখন কেমন হচ্ছে? যে বমি ভাবটা, মাথা ঘোরানো, যে
বমিটা হয়, কিন্তু তাও 2-1 বার হয়েছে। 8 মান্থে পড়ার পরও 2-3 দিন বমি হয়েছে, কিন্তু আগের তুলনায় কম, যেহেতু বাড়িতে আছি কষ্টটা কম ফিল হয়। তাই এই সময়টায় মানে বাড়ি থাকাটাই ভালো, কিন্তু কিছু তো করার নেই, যাদের যেতে হয় ডিউটি তাদের তো যেতেই হবে।
মানে তোমার এখন কি মানে সেই মাথা ঘোরানো ভাবটা কি এখনো ওরকমই আছে না কমেছে একটু?
না, আগের থেকে কমেছে, কারণ আমি যদি আবার যাই তাহলে আবার হবে।
আচ্ছা, তার মানে তোমার ওই মাথা ঘোরানোর ব্যাপারটা ভিতরে আছে, আছে, চাপা পড়ে আছে, বাড়িতে আছে তাই প্রবলেমটা হচ্ছে না।
আছে, আমার এখনো আছে, আছে চাপা পড়ে আছে।
আর ওষুধ টষুধ খেয়ে কোনো রিয়াকশন বা কোনো কিছু?
হ্যাঁ, ওষুধ ওই ভিটামিন ওষুধ, যেটা ভিটামিন আর ক্যালসিয়ামের, ওটা প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যাচ্ছে, মানে এতটা গ্যাস হচ্ছে, মানে প্রচণ্ড প্রচণ্ড মাথার মধ্যে খারাপ লাগছে, বিশেষ করে মাথার যে তালুর পোর্শনটা, এই পোর্শনটাতে প্রচণ্ড ব্যথা করে গ্যাসের প্রবলেম হলে, আর কষ্ট হয়, মানে কীরকম একটা ফিল হয়, মানে অস্বস্তি হয় না কি হয় নিজেই বুঝতে পারি না।
হুম, সেটা খেলে তোমার অনেক গ্যাস হয়ে যাচ্ছে। হুম। আচ্ছা, ঘুমটা কি ঠিকঠাক হচ্ছে?
না, ঘুম কমে গেছে, কমে গেছে মানে একদমই না, অনেক, কারণ রাত্রিবেলা 2টোর সময় 1:30টার সময় ঘুম থেকে উঠে বসে থাকছি।
অনেকটা কমে গেছে? আচ্ছা, আর ঘুমাতে কি কষ্ট হয় শুতে?
হ্যাঁ, শুতে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
এখন কোন দিকে মানে প্রবলেমটা বেশি হচ্ছে?
ও, আর একটা তোমাদের সাথে শেয়ার করি, আমার কিন্তু যখন 3 মাস 5 দিন, মানে একদম ডেট হিসাবে 3 মাস 5 দিন, ওই সময়টা থেকে আমি ডান দিক ফিরে ঘুমাতে পারি না।
আচ্ছা, এটা নিয়ে পরে একটা বড় ভিডিও বানাবে, ঠিক আছে, শোয়াটা নিয়ে।
হ্যাঁ, এটা পরে বলবো, এটা শোয়াটা পরে তোমাদের সাথে শেয়ার করবো আর কি কি হচ্ছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে আসছে।
হুম।
আর তোমাদের কার কেমন সিমটম, যারা যারা এই ভিডিওটা দেখছো তারা আমাকে বলো, আর কি করলে তোমাদের একটু ভালো থাকতে পারছো সেটাও আমাকে বলো, যদি আমিও একটু ভালো থাকতে পারি। তো টাটা, চলো এখানে ভিডিওটা শেষ করছি।